ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজ রবিবার নাটকের গুণী নির্মাতা অর্থাৎ humayun ahmed-এর প্রধান সহকারী মনির হোসেন জীবন, যিনি সাতাইশ জুন রাত প্রায় একটার দিকে তিনি মৃত্যুবরণ করেছেন ঢাকা নিউরোলজিস্ট হাসপাতালে। তো প্রথম জানাজাটি অনুষ্ঠিত হয়েছেন এবং শেষ শ্রদ্ধা জানানোর জন্যই কিন্তু সাতাইশ জুন সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত তার মরদেহটি রাখা হয় ঢাকার শিল্পকলা একাডেমিতে এবং সেখানে প্রথম জানাজা সম্পূর্ণ হয় এবং তার সহকর্মীরা তাকে শেষ শ্রদ্ধা জানায়। তারপরেই কিন্তু তার যে গ্রামের বাড়ি রয়েছে নরসিংদী জেলা মনোহরদী থানা চন্দনবাড়ি ইউনিয়ন কুতুবদিতে, সেখানে কিন্তু নিয়ে আসা হয়। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মনির হোসেন জীবন সাহেবের আসলে মরদেহটি আসলে যখনই এই নরসিংদী জেলা মনোহরদী থানায় তার নিজ গ্রামে নিয়ে আসে তখন থেকেই কিন্তু আসলে একের পর এক মানুষ মানুষ কিন্তু উপস্থিত হতে থাকেন, এখানে মুসল্লিরা উপস্থিত হতে থাকেন এই জানাজায় অংশগ্রহণ করার জন্য। আর ঢাকা থেকে এগারোটার মধ্যেই আসলে প্রথম জানাজা সম্পূর্ণ করে আড়াইটা থেকে পৌনে তিনটার মধ্যেই কিন্তু তার মরদেহটি পৌঁছে যায় নরসিংদী জেলার এই মনোহরদী থানার তার নিজ গ্রামে, যেখানে আসলে চিরনিদ্রায় শায়িত আছেন তার বাবা বীর মুক্তিযোদ্ধা এবং তার মাতা। তো বাবা মায়ের পাশেই কিন্তু আসলে তাকে সমাহিত করা হবে। তো এই ভিডিও চিত্রের মাধ্যমে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে মনির হোসেন জীবন একজন নাট্য নির্মাতা ছিলেন। বিশেষ করে এই humayun ahmed-এর আজ রবিবার এই নাটকটির মাধ্যমেই তিনি কিন্তু আলোচনায় আসেন এবং বেশ খ্যাতি অর্জন করেন। তার পরবর্তী সময়ে কিন্তু অসংখ্য নাটক তিনি নির্মাণ করেছেন। তো আমরা যখনই আসলে মনির হোসেন জীবন সাহেবের মরদেহটি আসলে ওখানে নিয়ে যাওয়া হয়েছে তখনই কিন্তু তার থানা বা থানার আশেপাশের জেলাগুলো থেকে বা গ্রামগুলো থেকে কিন্তু মানুষ কিন্তু এখানে জড়ো হতে থাকেন এবং সেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মনির হোসেন জীবন সাহেবের আসলে যেই গ্রামে যেই বাড়িটিতে তিনি জন্মগ্রহণ করেছেন, ঠিক যেটাকে বলা হয় উঠান, এই উঠানে তার ভাইগনা ভাইস্তা সহ পরিবারের লোকজন কিন্তু তার মরদেহটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে তার জানাজাটি সম্পূর্ণ হবে, অর্থাৎ তার মা বাবাকে আসলে যেখানে সমাহিত করা হচ্ছে তার পাশেই কিন্তু জানাজাটির ব্যবস্থা করা হয়েছে। তো সেখানেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে আসলে যেটি আমরা লক্ষ্য করেছি জানাজার আগে কিংবা পরেও এখানকার সাধারণ মানুষজন, তার এলাকার লোকজন যারা রয়েছেন, তারা তাদের একটাই কথা যে মনির হোসেন জীবন একজন নাট্য নির্মাতা, তিনি যেরকম সারা দেশের একজন জনপ্রিয় নাট্য ব্যক্তিত্ব ছিলেন, তেমন কিন্তু তার এলাকায় কিন্তু তার কিন্তু বেশ সুনাম রয়েছে। কারণ এ এমন একটি মানুষ ছিলেন মনির হোসেন জীবন, যার সঙ্গে সাধারণ একটি যে কোনো মানুষের সঙ্গে তিনি যখন কথা বলতেন খুব হাসি মুখে কথা বলতেন। তার ডিকশনারিতে কিংবা তার এমন কোনো রেকর্ড নেই যে মনির হোসেন জীবনের সঙ্গে পরিচয় হয়ে কেউ কষ্ট পেয়েছে কিংবা মনির হোসেন জীবনের আচরণের কেউ কষ্ট পেয়েছে, এমন তথ্যটি কিন্তু আসলে আমরা সেখানে পাইনি।
না না হয়ে যাবে, ওই যে আপনার লাইন মনে করেন এইটুকু আইলে এইটুকু গেলেও ভিতরে গেলেও সমস্যা নাই, বুঝলেন না?
এবং সেখানে আমরা দেখেছি যে দল বল নির্বিশেষে এলাকার বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই মরহুমের জানাজায় অংশগ্রহণ করার জন্য লোকজন, দেখুন আপনারা, যেটি আমরা লক্ষ্য করছি যে এরকম কিন্তু আসলে নজরবিহীন ঘটনা যে একজন নাট্য ব্যক্তিত্ব কিংবা মনির হোসেন জীবনের এই জানাজায় অংশগ্রহণ করার জন্য মানুষ সারিবদ্ধভাবে দল বেঁধে কিন্তু তারা কিন্তু এখানে আসছেন।
না না
তো আর আরেকটি বিষয় যদি বলতে চাই যে মনির হোসেন জীবন আসলে মৃত্যুকালে তার পরিবারে আসলে কাকে রেখে গেছেন, তার স্ত্রী সহ তিন কন্যা তিনি মৃত্যুকালীন তিনি রেখে গেছেন।
তার কথা বলতেছি ইয়াটা নিয়ে,
তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি নরসিংদী জেলা মনোহরদী থানা কুতুবদি যে গ্রামেই আসলে এই গুণী নির্মাতার জন্ম হয়েছিল সেই গ্রামেই তাকে কিন্তু সমাহিত করার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং এটি কিন্তু তার দ্বিতীয় জানাজা, কারণ প্রথম জানাজাটি আসলে সাতাইশ জুন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আসলে তাকে শিল্পকলা একাডেমিতে রাখা হয় এবং যথারীতি নিয়ম এবং সময় অনুসারে কিন্তু এগারোটায় তাকে শেষ শ্রদ্ধা এবং জানাজাটি, প্রথম জানাজাটি সম্পূর্ণ করা এবং তার সহকর্মীরা তাকে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে তাকে কিন্তু শেষ বিদায়টি দিয়েছিলেন।
কিন্তু রাস্তাটা একটু ছেড়ে রাস্তাটা একটু ছেড়ে দাঁড়ায় যাতে মানুষজন ইয়া করতে পারে।
তো সেখানে তার সহকর্মীরা বা দীর্ঘদিনে যেখানে আসলে তিনি কাজ করেছেন তার সহকর্মীরা তার প্রতি যতটুকু শ্রদ্ধা জানিয়েছেন ততটুকু শ্রদ্ধা কিন্তু তার আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং মনির হোসেন জীবনকে নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের তার ব্যক্তি জীবন, তার কৈশ শৈশবকাল থেকে শুরু করে সকল বিষয়ে কিন্তু তারা স্মৃতিচারণ করছে। তো ভিউয়ার্স, আমরা একটু পুরো ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে চাই যে এখানকার সাধারণ মানুষ কিংবা যারাই এখানে গুণীজনরা উপস্থিত হয়েছেন তারা একজন মনির হোসেন জীবন সম্পর্কে তারা আসলে কতটুকু জানেন বা কি বলেছেন আমরা একটু শুনতে চাই। এবং এই ভিডিও চিত্রের মাধ্যমে দ্বিতীয় জানাজার পুরো মুহূর্তগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সর্বশেষ আমি একটি কথাই বলবো, মহান সৃষ্টিকর্তা যেন এই গুণী নির্মাতাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন এবং তার পরিবারের প্রতি আমরা শোক ও সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত করুক। তো ভিউয়ার্স, চলুন আমরা এক নজরে দেখে নেই পুরো ভিডিও চিত্রের মাধ্যমে এই গুণী নির্মাতার শেষ বিদায়ের দ্বিতীয় জানাজাটি কিভাবে সম্পূর্ণ হয়েছেন এবং পরবর্তীতে তার মা বাবার পাশেই তাকে কিভাবে সমাহিত করা হয়েছে।
দিতে চেয়েছেন, মানুষকে কি উপহার দিতে চেয়েছেন, সেটা হয়তো সাকসেস হয়েছেন না হয়েছেন, আজকে ওনাকে কবরে রাখার পরে এটার ফলাফল বের হয়ে আসবে। প্রতিটা মানুষের জীবনের ভালো একটা দিক থাকে, মন্দ দিকও থাকে। মন্দটা হয়তো সবাই জানে না, ভালোটাই সবাই জানা দরকার। এজন্য আমি জানি না আমার গুনাহ কি আছে, বা আমার সমাজ আমাকে যদি জানতো আমি কি গুনার সাথে জড়িত, তো হয়তো আজকে এখানে জানাজা পড়াতে আমাকে দিত না, বা ইমামতি করতে আমাকে দিত না।
আমি গত পরশু দিন হজ থেকে আসছি রাত দেড়টার দিকে, গতকালকে আড়াইটার দিকে ভাগিনা ফোন দিয়েছি, আমি ফোন ধরতে পারিনি, ঘুমেছিলাম, ভোরে পাইছি ফজরের আগে। আমি সকলের কাছে একটা অনুরোধ করবো এটা যে ভাই, আমার কবরে গেলে আমাকে প্রশ্নের উত্তর সম্মুখীন হতে হবে, আমার কবরের প্রস্তুতি নেওয়া, আমার কবরকে আমার সাজাইতে হবে, আমার পরকালকে আমার সাজাইতে হবে। আরাফাতের ময়দানেও আল্লাহ তাআলা হাজিদেরকে মাফ করেন, কিন্তু একটা গুনাহকে মাফ করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ আপনি সব গুনাহকে মাফ করে দেন আমার উম্মতের। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুজদালিফার মাঠে নিয়ে আসছেন। এখানে আসার পরে তাঁবু থেকে আল্লাহ রাসূল খুশি চিত্তে বের হইতেছিলেন, আর সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল খুশি হইতেছেন আপনি? বলে আল্লাহ তাআলা জালেমকে মাজলুমের হক আদায় করে দিয়ে তার গুনাহকে মাফ করে দিবে। এজন্য আমাদের জানা নাই কাকে কোন উসিলা দিয়ে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একে অন্যকে মাফ করে দেওয়ার তৌফিক দান করুক। এখনই জানাজা শুরু হবে ইনশাআল্লাহ। তাকবীরগুলো আমরা বলবো, মাসনুন দোয়াগুলো যদি পারি পড়বো, অন্যথায় চুপ থাকবো। আমরা তাকবীরগুলো আল্লাহু আকবার সবগুলো বলবো। জানাজা শুরু হইতেছে। এই মাইয়াতের চার তাকবীর সহ ফরজে কেফায়া জানাজার নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার বলে তাকবীর শুরু করবো আমরা। এখনই জানাজা শুরু হইতেছে ভাই।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মোনাজাতটা করে ফেলাম।
জানাজাই তো দোয়া।